আবারও ধূপগুড়িতে মৌমাছির কামড়ে আক্রান্ত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল এগারোটা নাগাদ ধূপগুড়ি পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের পাকাধরা মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, সদানন্দ রায় বারোঘড়িয়া অঞ্চলের পঞ্চানন মোড়ের বাসিন্দা। তিনি নিত্যদিনের মতো রাজমিস্ত্রির কাজে সাইকেলে চেপে যাচ্ছেন। এমন সময় গাছ থেকে মৌমাছির চাক মাথার উপরে এসে পড়ে। তৎক্ষণাৎ সাইকেল, মোবাইল ফোন এবং পায়ের জুতো ফেলে নিজেকে বাঁচার চেষ্টা করেন। নিরুপায় হয়ে তিনি পাশে পুকুরে লাফ দেন। তারপরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় টোটোতে করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠার ব্যবস্থা করেন। বর্তমানে ধূপগুড়ি মহকুমা হাসপাতালের অবজারভেশনে রয়েছেন তিনি।
মুই তো কারো দাইছেছ পাকা ধরা বাড়ি এটা গেল মাসি প্রথমে দুই একটা আছে, তুমি এটা ফাড়ে দিলাম, একদম পুরো খাওয়া গাছে গেছে।
হ্যাঁ,
তারপরে ঠিক আছে বাসা আছে বাসা আছে ওখান থেকে না ধামা টামা দাও। কিছু লোক জমা হয়ে গেল, মোর ঘর আসি পাচ্ছে না, পুরো মাসি একবারে উপরে ঘুরে বেড়াচ্ছে। তারপরে মোর একটা বুদ্ধি দিল, উঠে কথা যে তুই ওদের অল্পক্ষণে উঠিয়ে দৌড়ি যা, যা জল আছে টিভিটা ঝাড় দে। এবার আমাদের শুভ ওর সঙ্গে পরিচয় আছে, ব্যবসা করে ওটা গেলাম। যাওয়ার পরে মাছিলা ওখানে উপরে ঘুরেছে। তারপরে মাছিলা কামড় শুয়ে অত উঠিয়ে আসে ওইটা জঙ্গল বারবার যাবে। তারপরে টুকটুকি খারাপ করি টুকটুকি আসা দিল। এমন এমন সময় সুবোধ সাংবাদিক ও পিছনে পিছনে আমার পিছনে পিছনে আসলো।
কে নিয়ে আসলো?
এখনও হসপিটালে আছে, এখনও যায়নি হসপিটালে। নিজের টাকা পয়সা দিয়ে আজকে খরচ খরচ দিয়ে ওষুধ কিনে আনলে, ইঞ্জেকশন কিনে আনলে।
আপনার নাম?
আমার নাম সদানন্দ রায়, পঞ্চানন মোড়, ওর মধ্যে ওরা বাড়ি।
বাড়ি?
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।